how are you fine how are you wait wait oh dad i miss you ta ki boyfriend hey cool dad <laughs> that's your dad uh, can i speak to that lucky boy uh, sure one second hello uncle hello congrats young man Come to Munich আচ্ছা তোমরা কথা বলো আমি এখনই আসছি প্লিজ হান্ড্রেড মিলিয়ন ডলারের এই এম্পায়ার আর আমার এই একমাত্র হবি আর তুমি চাও আমি ওর বিয়েটা তোমার সঙ্গে সঙ্গে দিয়ে নো চান্স ইউ মাস্ট বি বলো আমার মেয়ের কথা না বলার জন্য আর ওর জীবন থেকে চলে যাওয়ার জন্য কি চাই তোমার একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিই তুই আমার মেয়ের সঙ্গে এসেছিস তাই এখনো বেঁচে আছিস নয়তো আমার সিকিউরিটি গার্ডস যদি ভুল নির্বাচন করি না কেন গর্ত তো ঠিক জায়গাতেই খোলা হয়েছে হুম ওকে চেক করে কে ঢুকিয়েছিল ছুরিটা বেল্টে লুকিয়ে নিয়ে এসেছিল এইভাবে চেক করো তোমরা আমি এরকম দ্বিতীয়বার হতে দিতে চাই না কি বলছিলাম জানো আমি ইয়েস গর্ত গর্ত একদম ঠিক করেছি আর আমার মেয়েকে বিয়ে করার তোর যোগ্যতা কি আছে আইআইটি খড়গপুর থেকে এম টেক করার পরে সোজা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এম করার জন্য আমি এখানে এসেছি আপনি হচ্ছে সেই জ্ঞানী পুরুষ যে শুধু প্রশ্ন করবে আর আমি উত্তর দিয়ে সিনটাকে শেষ করে দেবো এইবার বুঝতে পারছেন আমার যোগ্যতা চলুন যখন আপনি জানার জন্য জিজ্ঞেস করছেন তখন আমি বলেই দিই আপনার সবচেয়ে নির্ভরশীল আর যোগ্য লোক রাকা ওকে আমি মেরেছি এইটুকুই যথেষ্ট নাকি আরো বলবো জানি টাকার জন্য তুই যে কাউকে মারতে পারিস রাকাকে মারার জন্য তোকে কে টাকা দিয়েছিল যে মারতে পাঠায় তার অ্যাড্রেস রাখি না যাকে মারবো তার রাখি আমার প্রশ্নের উত্তর না দিয়ে এখান থেকে কেউ আজ পর্যন্ত বেঁচে ফিরে যায়নি কিন্তু আমি গিয়ে দেখাবো আই লাইক ইউর গার্ডস আমি তোমার সঙ্গে একা আলাদা করে কিছু কথা এবার প্ল্যান আছে হুম পরের প্ল্যানটা শুরু হবে হোটেল চায়না গেট থেকে গায়ে হাত তুলেছিস জানিস আর তোর গায়ে কে হাত তুলেছে তুই সেটা জানিস আমি দেখাচ্ছি তো গায়ে No, don't shoot. Everything is explosive. <laughs> uh, uh.

লাকি বাবা আমি মা বলছি পরের বুধবার সাড়ে এগারোটার সময় আমি তোর কাছে আসিনি আমায় এয়ারপোর্ট থেকে পিক আপ করতে আসিস বাবা এখন আধ ঘন্টা বাকি

অঙ্কল কি হয়েছে স্টপ ইট ওকে শুট করবে না

এই দেশের জন্য কত কিছুই না করেছি আমরা কি পেয়েছি কিচ্ছু না আর অন্য দেশের জন্য ছোট্ট একটা কাজ করেছি তার জন্য গোছা গোছা টাকা পাচ্ছি দেশের রক্ষক হয়ে তোমরাই সব কাজ যদি করো কেন গো ভারত মাতার জন্য খুব বেশি মায়া তোমার মনে তাই না তাহলে শুনে রাখো টাকার জন্য দেশ কেন ভালো দাম পেলে আমি তোমাকেও বেচে দেব আমি সব থেকে বেশি ভালোবাসি টাকাকে লজ্জা করে না তোমার দেশের জন্য যদি নিজে প্রাণও দিয়ে দাও আমি বিধবা হয়ে গর্ববোধ করব কিন্তু একজন দেশদ্রোহী স্ত্রী হয়ে এইভাবে থাকা আমার পক্ষে সম্ভব নয় এত বছর পরে তোমাকে দেখে খুব আনন্দ হচ্ছে ভাগ্য আমাদের আবার দেখা করিয়ে দিল হ্যাঁ আমার ভাগ্যই আমাকে এখানে এনেছে কিন্তু আমি এখানে তোমার জন্য না আমার ছেলের জন্য এসেছি তুমি এখনো একই রকম রয়েছো শান্তি এটা কেন বুঝছো না সেদিন আমি যা করেছি সেগুলো তোমাদের জন্য এখন আমি কোটিপতি হয়ে গেছি আমি যা চাই তাই কিনতে পারি তাহলে যাও না সেই টাকা দিয়ে পরিবার কিনে নিয়ে এসো প্লিজ অতীতে যা কিছু হয়েছে সেগুলো ভুলে আমাকে ক্ষমা করে দাও জন্য এত নিচে নেমেছ ক্ষমা করতে পারবো না চলে যাও এখান থেকে শান্তি মা এখনো পুরনো কথা ভুলে যেতে পারেনি বাবা আরো কিছুদিন যাক আমি সবকিছু ঠিক করে দেব। যাক তুমি অন্তত বুঝলে তবে এটাও জেনে রেখো আমি কুড়ি বছর তোমাদের জন্য অপেক্ষা করে আছি আমিও এই মুহূর্তটার জন্য কুড়ি বছর ধরে অপেক্ষা করেছিলাম ইউ আর গ্রেট মাইসান